আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম বৃষ্টি ভেজা কক্সবাজার মেরিন ড্রাইভ রোড দেখাইতে সবাইকে। এই যে দেখেন টুরিস্টগুলো আসতেছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে কক্সবাজারে। দেখেন আজকের ওয়েদারগুলো কেমন, সমুদ্র সৈকত অনেক উত্তাল। সো আমরা ছাতা নিয়ে আসছি ভিডিও করার জন্য। ধরুন ভাই কিছু বলেন,
না, আমার কিছু বলার নাই।
একটা লং ভিডিও করতেছি বৃষ্টি ভেজা। হুম
সাগরে নামতে হবে।
দেখেন প্রত্যেকটাই পর্যটক গাড়ি। সো এই যে আরও আসতেছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছিল একটু আগে, এখন মোটামুটি বৃষ্টিটা কমে গেছে। চলেন আমরা অন্যদিকে যাই। তুরন ভাই, এই যে বৃষ্টি ভেজা গাড়িতেও কিন্তু টুরিস্ট টুরিস্ট কিন্তু বৃষ্টি হোক আর যাই হোক কক্সবাজার আসতেছে, ওরা কিন্তু ওদের মতো ফিল নিচ্ছে। এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, আপনারা ভিডিওর মাঝে দেখতে পারতেছেন। এই যে দেখেন টুরিস্ট, ছোট ছোট স্কুটি নিয়েও টুরিস্ট আসে। এই স্কুটিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ইনানিতে। চলুন ভাই আমরা সামনে আগাচ্ছি। সো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। সাথে দেখেন এদিকে বেওয়াচ হোটেল, বে লাউঞ্জ। এই যে this is the five star tourist hotel in Cox's Bazar. So এটা দেখতে মনে হচ্ছে জাহাজের মতো, একটা জাহাজ আর কি, ওইভাবে ওইটা ডিজাইন করা হয়েছে। সো বৃষ্টি শুরু হয়ে গেছে মেরিন ড্রাইভ রোডে। চলুন ভাই চলেন আমরা আগাই। এই যে আমরা আগাচ্ছি আস্তে আস্তে। দেখেন ওই পাশটা হচ্ছে সমুদ্র সৈকত, আর এটা হলো মেরিন ড্রাইভ রোড। দেখেন টুরিস্টরা ভিজেই যাচ্ছে, ভিজে। ওই এটা হলো এই হোটেলের এন্ট্রান্স। সো এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড। মানে প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝে আমরা ভিডিও নিচ্ছি। আমি একটা লং ভিডিও ট্রাই করতেছি। আমি এবার অপোজিট দিকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মেরিন ড্রাইভ রোডটা কত সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টির মাঝে। সো আমরা চলে যাচ্ছি, আর ভিডিওটা বেশি লং করব না। বৃষ্টির মাঝে আমরা নিজেরাই ভিজে যাচ্ছি। এখন আমরা আমাদের রিসোর্ট দিকে যাচ্ছি। বৃষ্টি আর বৃষ্টি কক্সবাজার সমুদ্র সৈকতে। ছাতাটা একটু পিছনের দিকে দেন, মেরিন ড্রাইভের রোডের সামনে যায় না। দেখেন টুরিস্টরা ভিজে ভিজে আসতেছে বৃষ্টির মাঝে। দেখেন না ছাতা দিয়ে বিচ বাইক চালাচ্ছে, ছাতা মাথায় দিয়ে। একটু দাঁড়ান, এই বৃষ্টির মাঝে ফুটবল খেলতে গেছে।
যে ফুটবল খেলতেছে দেখছেন?
খুবই সুন্দর হয়েছে ভিডিওটা, আশা করি সবার খুবই ভালো লাগবে। সো বৃষ্টির পরিমাণ বাড়তেছে, সো আমরা চলে যাচ্ছি। এই আসতে কোনো চোখে দেখা নাই। সো আমরা ভিডিওটা এখানে ক্লোজ করবো। আল্লাহ হাফিজ।